দশটা সুতি three piece দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, বিশ পিস পাঁচ হাজার টাকায়। পাঁচ হাজার টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন। এবং এই সব মাল কিন্তু আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা প্রস্তুতকারক। দুইশো পঞ্চাশে দিচ্ছি খিজা জমজম।
এরকম
তো এটা আমাদের প্রোডাকশন খরচ একটু কম আছে, আমরা এটা আরো বেশি কমাই দিব। এটা কিন্তু এরকম পলি ক্যাটালগ করে পাবেন, জমজম সুপার। এরকম হিউজ কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন বোরিং এর মধ্যে আলপনা। এই যে দেখেন আমাদের নিজেদের সাইকেল দেখছেন আলপনা বোরিং three piece, এবং এটা আপনি একদম ফুললি একটা ব্র্যান্ডিং এ পাচ্ছেন।
খালি কি ক্যাটালগে লেখা আছে নাকি জামাতে লেখা থাকে?
না, একদম জামাতেও পাবে, আমরা সবগুলো প্রোডাক্টে এরকম ভাবে আমাদের আলপনা থ্রি পিসের ব্র্যান্ডিং এ পাবে।
আচ্ছা
হ্যাঁ, তো এরকম ভাবে দেখেন আমাদের কালেকশন গুলা কত হিউজ কালেকশন এবং সুন্দর সুন্দর যে ডিজাইন কালার গুলা, এগুলো কিন্তু আমাদের কাছে পাবে। এবং আনকমন সব সব আনকমন কালার ডিজাইন নিতে হলে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি, সমস্ত বাংলাদেশে আমরা কুরিয়ার হোম ডেলিভারিতে দিচ্ছি, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা বিকাশ করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিতে পারবে।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
জি, সরাসরি আসলে যে কয় পিস লাগে ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে শাহের ফ্যাশন আলপনা three piece. বর্তমানের যেই ঠিকানাটা এটা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower.
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম যে দেখেন সুতির মধ্যে যারা একটু কমে চায়, যে কম প্রাইসের মধ্যে ভালো একটু লাগবে, যেহেতু ঈদ গেছে একটু কমের মধ্যে লাগবে, সুতির মধ্যে কাপড়টা ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে মূলত এটা, যেটা দুইশো আশি টাকা বাজারে সব জায়গায় দুশো আশি টাকার নিচে লং three piece কিন্তু কোথাও নাই, কোথাও কোথাও তিনশো টাকা পাইকারি সেল করে।
দেখেন
তো ওইটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশে দিচ্ছি। এটা সবার জানা, এটা মেজারমেন্ট কি, এটা কেমন কি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি থাকবে।
এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
দেখেন এটা সালোয়ার কাপড়, এটাও থাকবে একদম পিওর সুতির মধ্যে, ওড়না থাকবে চার হাতের। দেখেন এই যে, জি, তো এটাও কিন্তু একদম পিওর সুতির মধ্যে, কাপড় কোয়ালিটি ভালো পাবে।
এটা হচ্ছে উন্নাটা
তবে এটা হচ্ছে মোটা মানুষ পরতে পারে না, তার জন্য আমরা প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশে দিচ্ছি, দুইশো পঞ্চাশে, যেখানে একটা গামছার দাম এর চেয়ে বেশি হয়।
দুশো পঞ্চাশ হবে।
হ্যাঁ, তো এরকম ভাবে কিন্তু দেখেন পরের যে যে প্রোডাক্টটা, এটা আবার ফ্রি সাইজ হবে, মোটামুটি সবাই পরতে পারবে। কারচুপি কাজ করা আছে, দেখেন সুন্দরভাবে কিন্তু নিচে প্যানেলটাতে কাজ করা আছে, গলার মধ্যে দেখেন সুন্দরভাবে কাজ করা আছে।
ওকে,
তো কাশ্মীরি বুটিক্স বলা হয় এগুলো, কাশ্মীরি বুটিক্সটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা। ওকে,
হ্যাঁ, এটা এটা ফোর পিস, যেটা হাতার কাপড় আলাদা থাকবে, প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে টার্সেল করা।
টার্সেল করা থাকবে উন্নাটা।
জি, এই যে নিচে দেখেন টার্সেল করা সুন্দরভাবে ওড়নাটা কিন্তু পাচ্ছে। তো এরকম কালার ডিজাইন অনেক আছে, আমি শুধু একটা মতো স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। এরপরে দেখেন এটা হচ্ছে পাকিজা, পাকিজার three piece, যেটা পাকিজার নামেই সমস্ত বাংলাদেশে চলে, আর কোনো কিছু বলা লাগবে না।
পাকিজা কি লেখা থাকবে ভাই?
জি, পাকিজা অবশ্যই লেখা থাকবে। এই যে দেখেন পাকিজা, হ্যাঁ এটা একদম পাকিজার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে না?
এটা কিন্তু একদম সেটিং বাই সেটিং, গাঁটটি একদম ইনটেক পেটি থেকে খুলে খুলে আমরা দিব। প্রাইসও দিতেছি একদম কমায়া, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা, যে চারশো আশি টাকা লাগবে আপনার পেডির পেডির এই মাল নিতে।
মাত্র চারশো পঞ্চাশে।
তো এটার সালোয়ারের কাপড় দেখেন, পিওর সুতির মধ্যে থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতের, সম্পূর্ণ পাঁচ হাতের থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের থাকবে।
এই যে দেখেন,
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, একবারে পাকিজার ভিতরে, পাকিজার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
ঠিক আছে? জি জি জি, এরকম ভাবে সুন্দর একটা প্লাস্টিক পলি ক্যাটালগ করা থাকবে। দেখেন প্রত্যেকটা এরকম প্লাস্টিক পলি ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার, এরকম ভাবে ডিজাইন আছে অসংখ্য, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকছে ভাই এটার অসংখ্য ডিজাইন রয়েছে। ওকে,
হ্যাঁ, তো এরপরে আরো একটা বিষয় যে অনেকে বলে যে আপনারা তো মাল করান, তাহলে করানোর পরে তো কিছু মাল এক্সট্রা থাকে, যেমন কিছু ওড়না, কিছু বডি, তো ওইগুলা কি করেন, ওগুলো আমাদেরকে দেন। তো তাদের জন্য একটা সুযোগ হচ্ছে আমরা দিচ্ছি। দেখেন ওড়না, এটা হচ্ছে বোরিং কাজের যে আমাদের থ্রি পিসটা, যেটা সাতশো পঞ্চাশ টাকায় আমরা সেল করি, ওইটার ওড়নাটা কিন্তু আমাদের এখন আছে কিছু, তো ওইটা আমি একটু দেখাই দিচ্ছি। এটা শুধু ওড়নাটা আমাদের প্রাইস পড়ে যায় দুইশো পঁয়ষট্টি টাকা, আমাদের প্রোডাকশন খরচ পড়ে, কিন্তু আজকে কিন্তু এটা তো আমরা আমাদের পর্তার মধ্যে রাখি না, এটা একশো আশি টাকায় দিয়ে দিচ্ছে, একশো আশি টাকায়, যেটা তাহলে বুঝেন একশো টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যাচ্ছে।
দুশো পঁয়ষট্টি টাকা, একশো আশি টাকা দিয়ে দিয়েছেন।
তো এরকম ভাবে আমাদের ওড়না কিছু আছে, তো এগুলা থেকে এরকম হ্যাঁ অল্প কিছু আছে, এগুলা নিলেও নিতে পারবে।
মানে অল্প কিছু কোন আছে, অল্প কিছু।
এগুলো আমরা এভাবে দেই না, মূলত এরকম পেডের পেডি থাকে যেগুলা জমে একসাথে মার্কেটে আমরা দিয়ে দিই। তো আজকের ভিডিওতে এই সুযোগটাও দিচ্ছি যে আপনারা ওড়না লাগলে নিতে পারবেন, সমস্যা নেই, একশো আশি টাকা।
একশো পঁয়ষট্টি, একশো আশি টাকা।
এরপরে পাকিজার জমজম, পাকিজার জমজম, এই যে দেখেন পাকিজা লেখা থাকবে, জি
পাকিজার জমজম, পাকিজা লেখা থাকবে না ভাই? আচ্ছা, পাকিজা লেখা দেখা দিই, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম।
হ্যাঁ পাকিজা জমজম।
লং কতটুকু এটার ভাই?
তো এই এইটা আপনার সাতচল্লিশ লং থাকবে, সাতচল্লিশ লং থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ। দেখেন ব্যাক পার্টটা, এবং এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন।
অসাধারণ ডিজাইনটা,
হ্যাঁ, তো এইটার মধ্যে এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, অন ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা,
হ্যাঁ, সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
জি, আর যেহেতু পাকিজার প্রোডাক্ট, এটা অবশ্যই ভালো হবে, এটা কোনো কিছু বলার আসলে দরকার নেই। হ্যাঁ, তো এই প্রাইসের মধ্যে দেখেন জমজমের মধ্যে আরো দেখেন ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এইটা হবে আমাদেরটা সাতচল্লিশ লং, সাতচল্লিশ জমজম।
আরো ডিজাইন রয়েছে অসংখ্য। এটা লং কতটুকু হবে সাধারণত? সাতচল্লিশ লং হবে। এরকম শাকিল টেক্স লেখা থাকবে, Shakil Tex Zamzam digital Swiss lawn collection, Alpana three piece না
হ্যাঁ জি, Zamzam Swiss lawn, হ্যাঁ জি। এগুলো আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু খারাপ কোনো কাপড় দেই না, কাপড় কোয়ালিটি আমাদের কাছে একদম বেস্ট পাবেন। এবং ছয় মাস পরার পরেও যদি এটার গ্লেজ একটু কমে যায় তাহলে আপনি নিয়ে আসবেন, ওই গ্যারান্টি আমরা দিয়ে দিই।
নিয়ে আসবে।
হ্যাঁ
ওকে, যেহেতু নিজেরা প্রোডাক্টগুলি তৈরি করেন তার জন্য এই গ্যারান্টিটা দিচ্ছেন।
জি হ্যাঁ, তো দেখেন এটা, এটাও খুবই ভালো একটা ডিজাইন।
ওকে,
সালোয়ার যেটা এক হাজার টাকা থ্রি পিসও এই সালোয়ারের কাপড় আপনি পাবেন না, ওইটা হাত দিয়ে ধরবেন আপনি নিজেই বুঝতে পারবেন। পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, এই যে দেখেন নামাজি ওড়না, এটাও কিন্তু প্রাইস পড়ছে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
অবশ্যই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র ছশো টাকা,
এরপর দেখেন আরো একটা একটু লাইট কালারের মধ্যে আমরা করেছি। তো লাইট কালারের গুলো যদি নেন, এটা আমাদের প্রোডাকশন খরচ একটু কম আছে, আমরা এটা আরো বেশি কমাই দিব।
লাইট কালারের ভিতরে
এটা দিব মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় জমজম সুইস লোন কিন্তু পাচ্ছেন, যে পাঁচশো আশি টাকায় পাচ্ছেন।
মাত্র পাঁচশো আশি টাকা। জমজম সুইসন মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ, সেম ওইটারই, শুধুমাত্র কালারটা লাইট, এই জন্য কিন্তু এটা আমরা কমাই দিছি প্রাইসটা।
শুধুমাত্র কালারটা লাইট,
হ্যাঁ দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা বিবেক ব্র্যান্ডের যেই ইয়াটা ডিজাইনটা ওইটা কিন্তু, হ্যাঁ বিবেকের ডিজাইনটা কিন্তু নাম আমাদের জমজম সুইস লোন।
আচ্ছা, জমজম সুইসলন।
হ্যাঁ এটা যদি নামটা চেঞ্জ করে দিই তাইলে এটা আটশো টাকা হয়ে যেত, কিন্তু আমরা তো সেটা করব না, ঠিক আছে। দেখেন পাঁচ হাতের এটা হচ্ছে একদম ফুললি একটা ড্রেসটা, এবং এটা যেই সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে,
ওকে, দেখেন এগুলি সালোয়ার, ওড়না, বডি সব সুতি থাকবে।
সব সুতি। এবং কোয়ালিটিটা আপনি বাজারে অন্যান্য এই প্রাইসের three piece থেকে ভালো যদি না পান তাইলে পরে আপনি বলতে পারবেন। আর যারা নেয় তারা সবসময় আমাদের থেকে এটা জানে, যারা নতুন তাদের জন্য শুধু এগুলা বলা। দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, একদম এক ইঞ্চি এক সুতা পরিমাণ কম পাবেন না পাঁচ হাত থেকে।
অবশ্যই।
হ্যাঁ, তো মাত্র ছয়শো টাকায় দিচ্ছ এটা।
অসাধারণ,
তো এখন দেখা হচ্ছে মার্শাল লোন। এই মার্শাল লোন শুধুমাত্র আমরাই করেছি, এই মার্কেট আর কোথাও পাবে না। দেখেন মার্শাল ডিজিটাল লোন কালেকশন, এইটার ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
অসাধারণ ডিজাইনটা।
ব্যাকপার্টটা দেখেন, এই যে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর,
তো এইটা কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মার্শাল মানে কিন্তু সাতশো টাকার উপরে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, তো এটার সালোয়ারের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। হ্যাঁ, আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের, সেম বডিতে যে কাপড়টা আপনার এটার ওড়না দেখলেই কাপড় আর কোনো কিছু দেখা লাগবে না, মাল এটা আপনার ডিসিশন নিয়ে নিতে পারবেন যে মাল এটা চালাতে পারবেন। ওড়না খুবই উন্নত মানের ওড়না এটার মধ্যে আমরা দিয়েছি, এবং সুন্দরভাবে কিন্তু এরকম পলি ক্যাটালগ করে পাবেন।
অবশ্যই
হ্যাঁ, পলি ক্যাটালগ থাকবে সুন্দরভাবে, খালি নিবেন আর সেল করবেন।
ক্যাটালগ থাকবে। ওকে,
এরকম ডিজাইন কিন্তু অসংখ্য আছে, আমি শুধুমাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আমাদের সাথে কথা বলে এই হোয়াটসঅ্যাপে দেখে তারপর নিতে পারবে। এখন দেখা হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা হচ্ছে নর্মালি এক যে ইয়াটা থ্রি পিসটা ওইটা একশো বারো ইঞ্চি বা দশ ইঞ্চি দেয়, আমরা একশো ষোলো ইঞ্চি দিয়েছি।
ইন্ডিয়ান রঙ্গোলি
তাহলে কাপড় কিন্তু অনেক হিউজ বেশি। আমরা হিউজ কাপড় দিয়ে যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকা সেল হয়, ওই কোয়ালিটিটা কিন্তু এটা একদম সর্বোচ্চ হাই কোয়ালিটিটা, ওইটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ।
এবং এইটাতে আমি বলছি মুখে, আপনি ওইটা বিশ্বাস করা দরকার নাই, আপনি আসেন, আসলে কাপড় ধরেন, তাইলে আমার কথা কাজে ঠিক আছে কিনা বুঝতে পারবেন। দেখেন সেলোয়ারের কাপড় দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই উন্নত মানের সেলোয়ারের কাপড়। এবং ওড়নাটা সেম বডিতে যে কাপড়টা দেওয়া সেটা সেম বডির কাপড় দেওয়া মানে সাতশো টাকার উপরে প্রাইস পড়ে। তো ওইটা বুঝতেই পারতেছেন যে কোয়ালিটিটা আসলে কেমন হবে। মাত্র ছয়শো পঞ্চাশের। দেখেন এটার মধ্যে আরো ডিজাইন আছে, এটার মধ্যে রাঙ্গুলির মধ্যে আমাদের দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইনে চারটা করে কালার আছে প্রত্যেকটাতে।
এই দামের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন আছে আপনার কাছে ভাই? দশটা ডিজাইন আছে। এক পেটিতে সাধারণত কত পিস থাকে?
এক পেটিতে বিশ পিস থাকে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার।
হ্যাঁ দেখেন সালোয়ারের কাপড়টা, ওড়নাটা থাকবে, ওড়নার ডিজাইনটা দেখেন একদমই আনকমন, দুই পাশে কিন্তু গ্রেডিয়েন্ট করা, যেটা একমাত্র আমাদের কাছেই পাবেন। ওড়নার ডিজাইনটা একদমই আনকমন ভাবে ইউনিক ভাবে করা হয়েছে, অন্যরকম একটা স্টাইলে। তো এই যে দেখেন এটা হচ্ছে লাক্সারির মধ্যে লাক্সারি কটনের যেটা জমজম সুপার, জমজম সুপারের লাক্সারি কটন বলা হয়, এইটা কিন্তু আমরা দিচ্ছি একদম এখন বর্তমানে একদম কমায়া, যেটা সাতশো টাকা সেল করেছি, ছয়শো আশি টাকা সেল হয়েছে, এখন এটা ছয়শো পঞ্চাশ না ছয়শো চল্লিশে দিব, ছয়শো চল্লিশে দিচ্ছি, তাহলে ষাট টাকা কিন্তু কম।
ছয়শো চল্লিশে দিবেন। ওকে,
দেখেন সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ থাকবে, সফট পিওর সুতি থাকবে।
একেবারে পিওর সুতি থাকবে,
ওড়নাটা দেখেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে, এবং এইটা সর্বোচ্চ সুতি কাপড়ের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়টা এটার মধ্যে দেওয়া।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা পেয়ে যাচ্ছেন।
দেখেন এটার ডিজাইন গুলা কতগুলা যে ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন পাবে। এই যে দেখেন একটা ডিজাইন, এরকম যেটা দেখাবো প্রত্যেকটা ভাইরাল ভাইরাল ডিজাইন, এগুলা প্রত্যেকটা পছন্দ হবে। হ্যাঁ, তো প্রত্যেকটা খুলে তো দেখাই পারলাম না, আপনারা ভিডিও কল দিবেন দেখে নিতে পারবেন। এখন দেখাবো আরি কাজের মধ্যে, যেটা আমাদের একদম এক বছর ধরে রানিং, এটা চলতেছেই চলতেছেই। হ্যাঁ জি, তো আরি কাজের এটা যেটা আটশো তিরিশ টাকা আমরা সেল করেছি এতদিন, আজকে কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দেবো, একদম অফার প্রাইস ছয়শো আশি, মাত্র ছয়শো আশিতে দিব।
খুবই চাহিদা রয়েছে এটা, একবার অফার প্রাইসে থাকবে মাত্র ছয়শো আশি। এত কম দামে দিচ্ছেন ভাই, কিভাবে সম্ভব?
জি, আমরা নিজেরা তৈরি করি ভাই, আমরা চাইলেই কমাই দিতে পারি, আবার চাইলেই আমরা যা করার আমাদের যা খুশি সেটা করতে পারি। নিজেদের মাল আমরা চাইলে আপনাদের একদমই কমাই দিতে পারবো, এটা কোনো, এটা সবাই বুঝে আসলে।
অবশ্যই
হ্যাঁ দেখেন এটার যেই ওড়নাটা পাঁচ হাতের সম্পূর্ণ আরি কাজ করা থাকবে এবং সুন্দরভাবে কিন্তু এরকম পলি ক্যাটালগ করা থাকবে।
সম্পূর্ণ আরি কাজ করা থাকবে। ওকে,
হ্যাঁ, তো এখন দেখেন এটা হচ্ছে ঈদের পরের কালেকশন। ঈদের পরে কিন্তু এখনো কারোর এখনো মালই তৈরি করতে পারে নাই, তো ঈদের পরে আমাদের এটা আসছে বোরিং কাজের মধ্যে। হ্যাঁ, বোরিং এবং সিকোয়েন্স দিয়ে সম্পূর্ণ ফুল একদম সামনের পার্টটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে। হ্যাঁ, এতটা গর্জিয়াস কাপড় এবং কাপড় কোয়ালিটি একদম আশি আশি কাপড়, লিপিয়ার মেশিনের। তো এর চেয়ে ভালো কাপড় আর এর চেয়ে ভালো ফিনিশিং, এর চেয়ে ভালো কাজ দিয়ে এই প্রাইসে যে প্রাইসটা বলবো ওই প্রাইসটা পাবেন না। এটা একদম, এটা মাত্র সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে।
কি প্রাইস থাকছে ভাই? সাতশো পঞ্চাশে।
বোরিং কাজ মানেই আপনি হাজারের উপরে বোরিং কাজ দিলে দেখেন ব্যাকপার্টটা প্লেন ডিজিটালের মধ্যে সাইডে হাতাটা লাগানো থাকবে।
ব্যাকপার্টটাও অসাধারণ,
হ্যাঁ, সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ থাকবে এবং ওড়নাটা দুই পাশে কিন্তু দেখেন কাজ করে দেওয়া আছে, আপনি চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন। তো এইটা কিন্তু বোরিং কাজের দেখেন পাঁচ হাতে বিশাল বড় নামাজে ওড়না থাকবে।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য।
হ্যাঁ, এবং এইটার মধ্যে দেখেন কত যে কালেকশন আমরা রেখেছি, এটার মধ্যে বিশটার শুধু ডিজাইনই আছে, বিশটা ডিজাইন। এবং এখানে তো আছেই, আমাদের শেখেরচর ব্রাঞ্চে আরো বেশি আছে। মানে বর্তমানে যে এই মালগুলা চলতেছেই মার্কেটে, এগুলা চলতেছেই, আপনি নিলে এগুলা এখনই সময় একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ, যেটা বোরিং এর কাজ, এটা এই প্রাইসে কেউ দিতেই পারবে না, এটা অসম্ভব।
কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র সাতশো পঞ্চাশ,
যেহেতু ঈদের পরে এই জন্য আমি প্রাইস কিন্তু এটার কমাই দিচ্ছি। হ্যাঁ, আপনি নিয়ে তিনশো টাকা এগুলাতে প্রফিট করতে পারবেন, একদম ইজি, একদম ইজি।
তিনশো টাকা প্রফিট করতে পারবেন।
আপনার হাজার টাকা ইজিলি সেল করতে পারবেন হাজার টাকার উপরে। আর দেখেন পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে এই প্রোডাক্টটা, এটাও বেশ রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটাতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, ডবল ওয়ার্কের কাজ করা আছে। ব্যাকপ্যাকটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, আটচল্লিশ লং থাকবে। হ্যাঁ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের মধ্যে, পিওর সফট সুতি ফেব্রিক্স, আর পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, যেটা এক হাজার পঞ্চাশ আমরা প্রথমে সেল করেছি।
ওকে,
তো এখন সবকিছুই দাম কম আছে। দেখেন এটাতে সুন্দরভাবে যে ক্যাটালগ, প্লাস্টিক পলি, একদম প্রিমিয়াম একটা লোকে কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে থ্রি পিসে, মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখালেন, স্যাম্পল একটা ধারণা দিলেন কাস্টমারদের, কিন্তু কুরিয়ার মাধ্যমে নিলে সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি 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 হ্যাঁ, সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস মাল নিলেই নিতে পারবে, যে কোনো আইটেম থেকে মিলে, ওই সুযোগটা আমরা দিচ্ছি।
মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো আইটেম থেকে মিলাই নিতে পারবে।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে বিশ পিস নিল, দুই তিন পিস বিক্রি করতে এক্সচেঞ্জ তো করে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ জি জি অবশ্যই, সেটা এক্সচেঞ্জ করে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে।
জি, নতুন নতুন কালেকশন, সেগুলো আমাদের সাথে কন্ট্যাক্টে থাকলে নতুন নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহেই নিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।